কল্পনা করুন, আপনি এমন একটি স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে প্রতিটি পাথর, প্রতিটি ধুলোকণা শত শত বছর পুরনো ইতিহাসের নীরব সাক্ষী। এমন এক মরুভূমি যেখানে বাতাসে মিশে আছে প্রাচীন সভ্যতার গন্ধ, আর দূর পাহাড়ের গায়ে খোদাই করা রয়েছে রাজাদের সমাধি। এটি কোনো রূপকথার রাজ্য নয়, এটি বাস্তব সৌদি আরবের গোপন রত্ন আল উলা। এখানে আপনি পাবেন ইতিহাস, রহস্য, প্রকৃতি এবং আধুনিকতার এক অপূর্ব সম্মিলন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে সৌদি আরবের গোপন রত্ন আল উলা সম্পর্কে। অতীতের ধুলো ঝেড়ে ওঠা দাঁড়ানো এক বিস্ময়কর স্থান, যেখানে পাথরের গায়ে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। এটি সৌদি আরবের গর্বিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন আল উলা। সৌদি আরবের উত্তর পশ্চিমে অবস্থিত আল উলা একসময় ছিল নাবাতীয় সভ্যতার প্রাণকেন্দ্র। এটি ছিল বাণিজ্যিক পথের গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যেখানে মশলা, রেশম ও মূল্যবান সামগ্রী পরিবাহিত হতো। আল উলার প্রাচীন শহরগুলো ইতিহাসের সাক্ষী, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে বিভিন্ন সভ্যতার মানুষের বসবাস ছিল। এর চারপাশের পাহাড়ি অঞ্চল ও মরুভূমি এক অনন্য প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছে, যা আজও দর্শনার্থীদের বিমোহিত করে। আল উলার সবচেয়ে বিখ্যাত ও প্রত্নতাত্ত্বিক স্থান হল মাদায়েন সালেহ, যা একসময় ছিল নাবাতীয়দের দ্বিতীয় বৃহত্তম শহর। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত প্রথম সৌদির স্থান। নাবাতীয় সভ্যতা পাথর কেটে তৈরি করা তাদের অসাধারণ স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল। এখানে একশো তিরিশটিরও বেশি সমাধি রয়েছে, যেগুলো বিশালাকার শিলার মধ্যে খোদাই করা রয়েছে। প্রতিটি সমাধির গায়ে প্রাচীন আরবি ও নাবাতীয় লিপি খোদাই করা রয়েছে, যা সে সময়ের রাজকীয় ও ধর্মীয় জীবনধারার সাক্ষ্য বহন করে। আল উলা শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্যই নয়, বরং এর ঐতিহ্যবাহী জীবনধারাও সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানের বেদুইন সম্প্রদায়ের জীবনযাত্রা এখনও ঐতিহ্যবাহী রীতিনীতি মেনে চলে। তাঁবুর মধ্যে বসবাস, উটের সাহায্যে মরুভূমি পাড়ি দেওয়া এবং ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যের মাধ্যমে উৎসব উদযাপন করা, সবকিছু এখানকার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ।
প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় উইন্টার অ্যাট তান্তোরা নামে একটি বৃহৎ সাংস্কৃতিক উৎসব, যেখানে বিশ্ববিখ্যাত শিল্পীদের পারফরম্যান্স, ঐতিহ্যবাহী খাবারের প্রদর্শন ও আলোকসজ্জার মাধ্যমে মরুভূমিকে আলোকিত করা হয়। প্রাচীন স্থাপত্যের পাশাপাশি আধুনিক বিশ্বের বিস্ময়ও আছে এখানে। মারায়া বিশ্বের সবচেয়ে বড় আয়নায় মোড়ানো ভবন, যা আল উলার মরুভূমির সৌন্দর্যকে প্রতিফলিত করে। এটি শুধুমাত্র স্থাপত্যগত কৃতিত্ব নয়, বরং সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে বিশ্ববিখ্যাত শিল্পীরা পারফর্ম করেন। এই ভবনটি নয় হাজার সাতশো চল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি একটি আন্তর্জাতিক পুরস্কারও অর্জন করেছে। এখানে সঙ্গীত অনুষ্ঠান, সম্মেলন ও বিভিন্ন শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়। আল উলার প্রাকৃতিক সৌন্দর্য অবাক করার মতো। হাতির আকারের পাথর, এলিফ্যান্ট রক, রহস্যময় মরুদ্যান এবং সোনালী বালুকাময় উপত্যকা পর্যটকদের আকৃষ্ট করে। এখানকার পাহাড়ি অঞ্চল, গুহা এবং খেজুর বাগান এক অনন্য দৃশ্যপট তৈরি করেছে। এছাড়াও এখানে হট এয়ার বেলুন রাইড, মরুভূমি camping, trekking, rock climbing, off roading adventure sports আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে আল উলাকে এক আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা চলছে। এখানে নতুন রিসোর্ট, বিলাসবহুল হোটেল এবং সাংস্কৃতিক কেন্দ্র নির্মিত হচ্ছে, যা স্থানীয় অর্থনীতি ও পর্যটন শিল্পকে আরও সমৃদ্ধ করবে। পাশাপাশি এই অঞ্চলের প্রত্নতাত্ত্বিক গবেষণা বাড়ানো হচ্ছে, যাতে ইতিহাসের নতুন দিক উন্মোচিত হয়। আল উলা শুধু ইতিহাসের এক অনন্য দলিল নয়, বরং আধুনিক সৌন্দর্য ও অ্যাডভেঞ্চারের এক অপরূপ সংমিশ্রণ। এটি একদিকে যেমন পুরাতন সভ্যতার ইতিহাসের কথা বলে, তেমনি আধুনিক পর্যটনের নতুন দিগন্ত উন্মোচন করে।